পশ্চিমবঙ্গের DA মামলায় ডবল সুখবর। ROPA 2009, ROPA 2019 দুটিতেই কেন্দ্রীয় হারে DA পাবেন, হলফনামা এসে গেল। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে DA সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই নতুন নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বকেয়া DA বা মহার্ঘ ভাতা নিয়ে চলমান মামলা সুপ্রিম কোর্টে এক নতুন মোড় নিয়েছে। 2016 সাল থেকে চলে আসা এই মামলা টানা 5 দিন শুনানি কখনো হয়নি, বরং একটি শুনানির পর মাসের পর মাস অপেক্ষা করতে হয়েছে। তাই এই মামলা যে খুবই দ্রুত শেষ হয়ে যাবে সে কথা সকলেই আন্দাজ করতে পারছেন। আর এই প্রতিবেদনে দেখে নিন আরও একটি বিষয় যা সরকারি কর্মীদের অপেক্ষার অবসান ঘটাতে পারে। বকেয়া DA মামলার মোড় ঘুরে গেল। রাজ্য সরকারি কর্মী তথা সংগ্রামী যৌথ মঞ্চ পক্ষের বিশিষ্ট আইনজীবী গোপাল সুব্রহ্মণ্যের যুক্তি কর্মচারীদের মনে নতুন আশার সঞ্চার করেছে। তিনি জোর দিয়েছেন যে রাজ্য সরকারের নিজস্ব ROPA 2009 বিজ্ঞপ্তির ভিত্তিতে DA গণনা করা উচিত। এই মামলায় সর্বভারতীয় উপভোক্তা মূল্য সূচক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মঙ্গলবার অর্থাৎ 12ই আগস্ট 2025 অর্থাৎ আজকে সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হবে। এই প্রতিবেদনে আমরা মামলার বিশদ, গোপাল সুব্রহ্মণ্যের যুক্তি ও শুনানির সম্ভাব্য ফলাফল নিয়ে আলোচনা করব এবং মামলার রায় কী হতে পারে সেই বিশ্লেষণও করব। ROPA 2009 বকেয়া DA মামলার মূল ভিত্তি। ROPA 2009-এর বিজ্ঞপ্তি এই মামলার কেন্দ্রবিন্দুতে রয়েছে। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে 1982 সালের তুলনায় 2006 সালে দ্রব্যমূল্য 5.36 গুণ বৃদ্ধি পেয়েছে। এই 536 সংখ্যাটি AICPI এর সঙ্গে সরাসরি সম্পর্কিত বলে দাবি করেছেন প্রাক্তন সলিসিটর গোপাল সুব্রহ্মণ্যন। তিনি যুক্তি দিয়েছেন এই সূচকের ভিত্তিতে রাজ্যের মহার্ঘ ভাতা কেন্দ্রীয় হারের সমান হওয়া উচিত। এই বিজ্ঞপ্তি রাজ্য সরকারের নিজস্ব নথি, যা মামলায় গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে ব্যবহৃত হচ্ছে। এটি কর্মচারীদের দাবির পক্ষে শক্তিশালী ভিত্তি প্রদান করছে। তবে গত শুক্রবার রাজ্য সরকার সুপ্রিম কোর্টে নতুন হলফনামা জমা দিয়েছে, যা আগের যুক্তিতে উল্লেখ ছিল না। তাই রাজ্য সরকারও নতুন কী কৌশল গ্রহণ করে সেটাও দেখার বিষয়। গোপাল সুব্রহ্মণ্যের যুগান্তকারী যুক্তি। শিক্ষক ও কর্মচারী কর্মীদের পক্ষের আইনজীবী গোপাল সুব্রহ্মণ্যন সুপ্রিম কোর্টে বলেছেন, DA গণনার জন্য AICPI হার হল মূল মানদণ্ড। রাজ্য সরকার নিজেই ROPA 2009 সূচকের উল্লেখ করেছে। তাই কেন্দ্রীয় সরকার যে হারে DA প্রদান করে রাজ্যকেও সেই হার মেনে চলতে হবে। এই যুক্তি শুধু বকেয়া DA নয়, ভবিষ্যৎ DA গণনার ক্ষেত্রেও প্রযোজ্য। তিনি জোর দিয়েছেন যে কর্মচারীদের ন্যায্য বেতন পাওয়া একটি অধিকার। এই যুক্তি আদালতে কর্মচারীদের পক্ষে শক্তিশালী অবস্থান তৈরি করেছে।
উদাহরণস্বরূপ 2008 এপ্রিল কেন্দ্রীয় DA 12%, AICPI 605, যা 536-এর তুলনায় 12.87% বেশি। 2009 জানুয়ারি কেন্দ্রীয় DA 22%, AICPI 656, বৃদ্ধি 22.38%। 2010 জানুয়ারি কেন্দ্রীয় DA 35%, AICPI 726, বৃদ্ধি 35.63%। এই গণনাগুলো দেখায় কেন্দ্রীয় DA এবং AICPI এর মধ্যে সরাসরি সম্পর্ক রয়েছে। গোপাল সুব্রহ্মণ্যম এই তথ্য ব্যবহার করে রাজ্যের DA বৈষম্যের বিরুদ্ধে লড়েছেন। এই মামলার ফলাফলের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। মঙ্গলবারের শুনানিতে কি আশা করা যায়? অর্থাৎ আজকে মঙ্গলবার 12ই আগস্ট 2025 সুপ্রিম কোর্ট এই মামলার গুরুত্বপূর্ণ শুনানি হবে। বিভিন্ন পক্ষের আইনজীবীদের যুক্তি উপস্থাপনের জন্য সময় বরাদ্দ করা হয়েছে। কপিল সিব্বল রাজ্য সরকার 15 মিনিট, পাতওয়ালিয়া সরকারি কর্মচারী পরিষদ 10 মিনিট এবং করুণানন্দী ইউনিট ফোরাম 5 থেকে 60 মিনিট সময় পাবেন। গোপাল সুব্রহ্মণ্যম তার যুক্তি উপস্থাপন করবেন। আশা করা হচ্ছে এই মহার্ঘ ভাতা মামলার শুনানিতে মামলার চূড়ান্ত রায় অথবা গুরুত্বপূর্ণ নির্দেশ জারি হতে পারে। যদি রাজ্য অতিরিক্ত সময় না চায় তবে শুনানি সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। ডিএতে বৈষম্য, ইউনিট ফোরামের অভিযোগ। ইউনিট ফোরামের আইনজীবী প্রবীরবাবু মহার্ঘ ভাতা প্রদানে চরম বৈষম্যের অভিযোগ তুলেছেন। তিনি উল্লেখ করেছেন, বঙ্গভবন চেন্নাইয়ে কর্মচারীদের 164% DA পাচ্ছেন, কিন্তু পশ্চিমবঙ্গে মাত্র 125%। এই বৈষম্য কর্মচারীদের প্রতি অন্যায় বলে তিনি মনে করেন। তিনি বলেছেন, সরকারের উচিত ন্যায্য নিয়োগকর্তা হওয়া। এই অভিযোগ আদালতে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে উঠে আসবে। কর্মচারীরা এই বৈষম্য দূরীকরণের জন্য আশাবাদী। রাজ্য সরকারের যুক্তির দুর্বলতা। প্রবীরবাবু রাজ্য সরকারের পূর্ববর্তী যুক্তিগুলির দুর্বলতা তুলে ধরেছেন। রাজ্যের আইনজীবী শ্যাম দেওয়ান DA গণনার ভিত্তি ব্যাখ্যা করতে ব্যর্থ হয়েছেন। কর্মচারীদের মধ্যে আশঙ্কা রয়েছে যে কপিল সিব্বল আদালতকে বিভ্রান্ত করার চেষ্টা করতে পারে। তবে গোপাল সুব্রহ্মণ্যম, বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং করুণা নন্দীর মতো অভিজ্ঞ আইনজীবীদের উপস্থিতিতে এটি কঠিন হবে। এদিকে ইউনিট ফোরামের আইনজীবী প্রবীরবাবু বিচার ব্যবস্থার ওপর পূর্ণ আস্থা প্রকাশ করেছেন। তিনি বলেছেন, সুপ্রিম কোর্ট ধৈর্য সহকারে মামলাটি পরিচালনা করছে। কর্মচারীদের জন্য সম্ভাব্য ফলাফল। যদি সুপ্রিম কোর্ট গোপাল সুব্রহ্মণ্যের যুক্তি মেনে নেয়, তবে রাজ্য সরকার কর্মচারীরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পেতে পারেন। এটি শুধু বকেয়া DA নয়, ভবিষ্যৎ ডিয়ারনেস অ্যালাউন্স অর্থাৎ ডিএতে প্রভাব ফেলবে। এই রায় লক্ষাধিক কর্মচারীর জীবনে বড় পরিবর্তন আনতে পারে। এটি রাজ্য সরকারের বেতন নীতিতে সংস্কারের পথ প্রশস্ত করবে। কর্মচারীরা ন্যায্য বেতনের অধিকার নিশ্চিত করতে চান। মঙ্গলবারের শুনানিতে এই লড়াইয়ের, অর্থাৎ আজকের শুনানিতে লড়াইয়ের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। পশ্চিমবঙ্গের বকেয়া DA মামলার কর্মচারীদের জন্য একটি ঐতিহাসিক লড়াই। গোপাল সুব্রহ্মণ্যের যুক্তি এবং AICPI ভিত্তিতে এই মামলা নতুন দিশা পেয়েছে। মঙ্গলবারের শুনানি এই মামলার ভবিষ্যৎ নির্ধারণ করবে। কর্মচারীরা আশা করছেন আদালত তাদের পক্ষে রায় দেবে। আমরা এই মামলার উপর নজর রাখব এবং সর্বশেষ আপডেট জানাবো আপনাদের। এই লড়াই শুধু টাকার নয়, ন্যায্য বিচারেরও। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন।